দেশজুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে গোপালগঞ্জ জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। আর সারাদিন ছিলাম গোপালগঞ্জ শহরে, সেখানে তুলে ধরার চেষ্টা করছি সাধারণ মানুষের যে সমস্যা, জনদুর্ভোগ কি পরিমাণ হয়েছে সেসব বিষয় এবং কি সেই সমস্যা উত্তরণে নীতি নির্ধারকরা কি ভাবছেন সে বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন গোপালগঞ্জ জেলা প্রশাসক। কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করব তিনি সমস্যা সমাধানে কতটুকু কাজ করেছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে। শুরুতে একটু আপনার কাছে যেতে চাই যে বিষয়টা নিয়ে প্রশ্ন। সারাদিন আমি গোপালগঞ্জ শহর ঘুরেছি, সেখানে সাধারণ মানুষের যে ভুক্তভোগী তার মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বিশুদ্ধ বা সুপেয় পানির সংকট। যাও আসছে লাইনে, পানির লাইনে, সেগুলো খাওয়ার মতো উপযোগী না, গোসল করার মতো উপযোগী না। সে বিষয়টা কি আপনার নজরে এসেছে কিনা বা এই থেকে উত্তরণে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
ধন্যবাদ। গোপালগঞ্জ জেলায় চারটি পৌরসভা আছে, তার মধ্যে গোপালগঞ্জ পৌরসভা সদর উপজেলার যে পৌরসভা, সেই পৌরসভার অধীনে দুই হাজার এক সালে একটি পাওয়ার প্ল্যান্ট করা হয়, পানির প্ল্যান্ট, এবং এই পানির প্ল্যান্টের মাধ্যমে গোপালগঞ্জ শহরের পনেরোটি ওয়ার্ডে পানি সরবরাহ করা হয়ে থাকে। দুই হাজার এক সালে গোপালগঞ্জের মফস্বল এলাকার যে অবস্থান ছিল, বর্তমানে তার কলেবর অনেক বেড়েছে। বিশেষ করে এসেনশিয়াল ড্রাগস, মেডিকেল কলেজ, বিশেষ করে ইউনিভার্সিটি, গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়, সাথে সাথে অন্যান্য বহু প্রতিষ্ঠান এখানে তৈরি হয়েছে এবং এখানকার অধিবাসীদের চাহিদার পরিমাণও বেড়েছে এবং গোপালগঞ্জ পৌরসভার আয়তনও বেড়েছে। যেহেতু এটি অত্যন্ত সংবেদনশীল বিষয়, পানি অপর নাম জীবন, কিন্তু গোপালগঞ্জবাসীর জন্য পানির এই বিষয়টি, এখানে দুইটি সমস্যা আছে, একটি পানিতে দূষণ আর একটি হচ্ছে আর্সেনিক। আয়রন, আর্সেনিক এবং দূষণ, এই তিনটি বিষয় নিয়ে আমরা অত্যন্ত চরম ঝুঁকির মধ্যে অবস্থান করছি। যে কারণে ইতোমধ্যে স্থানীয় সরকার বিভাগে যিনি দায়িত্বে আছেন, যারা বিশেষ করে এই ডেস্কের কাজটি করেন, এবং সাথে সাথে বিভাগীয় কমিশনার কার্যালয়ে উন্নয়ন সমন্বয় সভায় একাধিকবার আমি বিষয়টি উত্থাপন করেছি। এটা সরকারের সক্রিয় প্রক্রিয়ার মধ্যে আছে যে গোপালগঞ্জ শহরের এই বর্ধিত পানির চাহিদা এবং দুই হাজার এক সালে যে পানির প্ল্যান্টটি স্থাপিত হয়েছে সেটি কলেবরে বাড়ানো এবং সংস্কার করা, এটা একটি সময়ের চাহিদা এবং দাবি। এবং এখানে যদি এই পৌরসভা পানি দিতে ব্যর্থ হয়, তাহলে আসলে সাধারণ মানুষের জনজীবন থেকে শুরু করে হাসপাতাল, প্রত্যেকটি জায়গায় সেক্টর এটা তাদের কার্যক্রম মারাত্মকভাবে বিঘ্নিত হবে।
কবে নাগাদ আসলে এটার সমাধান আসতে পারে বলে মনে করছেন আপনি?
যেহেতু এটা আটচল্লিশ কোটি টাকার প্রকল্প, এটা একনিকে যাওয়ার প্রয়োজন নেই। এটা স্থানীয় সরকার বিভাগ থেকে একাধিকবার আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার স্যারও আমাদের মাননীয় সচিব স্যারের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমরা যতদূর জানি যে মাননীয় উপদেষ্টা মহোদয় এটা অনুমোদন দিলে খুব শীঘ্রই এটা চলে আসবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে রাজধানীতে, রাজধানীর যে জলাবদ্ধতা সহ বিভিন্ন নানা দুর্ভোগ রয়েছে সেসব বিষয়ে ভিন্ন কোনো জায়গা তুলে তুলে জায়গা থেকে তুলে ধরার চেষ্টা করা হবে। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের।